দেওয়ালে আপনার পিঠ ঠেকে গেছে, চতুর্দিক থেকে শুধু বিপদ আর বিপদ আর বিপদ, বের হওয়ার মতো কোনো রাস্তা খুঁজে পাইতেছেন না। তিনটা আমল শুরু করে দেন, আল্লাহ তাআলা অলৌকিকভাবে আপনাকে সকল বিপদ থেকে বের হওয়ার রাস্তা করে দিবে, আপনার সকল বিপদ মুক্ত করে দিবে। তো প্রিয় ভাই বোন, এই তিনটা আমল সরাসরি হাদিস থেকে আপনাদেরকে জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই বোন, আসুন আমরা দেরি না করে জেনে আসি সেই দামি তিনটা আমল কি। এক নম্বর হলো, যত বড় বিপদ আর কঠিন বিপদ, যত বেশি বিপদ হোক না কেন, আপনি দোয়া ইউনুস বেশি বেশি পড়বেন। দোয়া ইউনুস এমন একটা দোয়া, যেই দোয়া পড়ে ইউনুস আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে বড় বিপদ থেকে বেঁচে গিয়েছিলেন। আল্লাহ নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহাজ থেকে যখন সাগরে লাফ দিয়ে পড়ে গেলেন, বিশাল বড় একটা মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে নিল। সাগরের নিচে আবার মাছের পেটের ভিতরে, যেখান থেকে কোনোভাবেই বাঁচা সম্ভব না, কোনো মানুষ বলবে না বাঁচা যাবে, কিন্তু ওই সাগরের নিচে মাছের পেটের ভিতরে গিয়েও ইউনুস আলাইহিস সালাম বেশি বেশি পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া বেশি বেশি পড়ার কারণে আল্লাহ তাআলা পয়গম্বর ইউনুসকে মাছের পেট থেকে বের করে আল্লাহ দুনিয়ায় আবার ফিরাইয়া দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, দেখেন কত বড় বিপদ, এক তো সাগরের নিচে পানির অন্ধকার, আবার মাছের পেটে চলে গেছে। সেই কঠিন বিপদ থেকেও ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়ে উদ্ধার হয়েছিলেন, যেই দোয়া আল্লাহ কোরআনে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য রেখে দিয়েছেন। তাই যত বড় বিপদ হোক আপনার, বেশি বেশি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো এক নাম্বার আমল। দুই নাম্বার আমল হলো, আপনার যত বিপদ পেরেশানি থাকুক না কেন, আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি ইস্তেগফার বেশি বেশি পড়বে, তার দুনিয়াবি যত টেনশন পেরেশানি আছে আল্লাহ সব কিছু থেকে তাকে মুক্ত করে দিবে।
এবং তার রিজিক এমন জায়গা থেকে চলে আসবে যেখানে তার কল্পনাও কোনো দিন যায় নাই। তাই প্রিয় ভাই বোন, রিজিক হোক বা যে কোনো বিষয়ে আপনার যত বিপদ পেরেশানি থাকুক, বেশি বেশি ইস্তেগফার পড়বেন। তিন নাম্বার হলো, আপনার যত সমস্যা আর বিপদ থাকুক, আপনি বেশি বেশি প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরুদের আমল এতই পাওয়ারফুল, বুলেটের চাইতেও আরও বেশি দ্রুত কাজ করে। আপনি যখন ওই বিপদে পড়বেন, সাথে সাথে বেশি বেশি দুরূদ পড়া শুরু করবেন, দেখবেন কুদরতিভাবে অলৌকিকভাবে বিপদ থেকে বের হওয়ার এমন রাস্তা আল্লাহ খুলে দিয়েছে যেটা আপনি কল্পনায়ও ভাবেননি। তো প্রিয় ভাই বোন, এই তিনটা আমল যদি করেন, আল্লাহ তাআলা আপনাকে যত বড় বিপদ হোক সব বিপদ থেকে উদ্ধার করে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।